গাইস, চলে আসছি যশোর ডিসি অফিসে। বর্তমান এখন ডিসি অফিসের কার্যক্রম হয় এই যশোর কালেক্টরেট ভবনে। তো কত সুন্দর কালেক্টরেট ভবন! আসলে এটা কিন্তু সেই ব্রিটিশ আমলে কিন্তু এটা তৈরি, অনেক আগেকার। খুলনা বিভাগের যত কার্যক্রম ব্রিটিশরা কিন্তু এই যশোর কালেক্টরেট ভবন থেকেই করতো। সেই ভবনটা কিন্তু বর্তমান এখন এই অবস্থায় আছে। তো এখন যশোরের যে ডিসি মহোদয়ের যত কাজবাজ আছে, তো ডিসি অফিস হিসেবে এই কালেক্টরেট ভবনটা চালানো হয়। তো এটা কিন্তু অনেকগুলো দরজা আছে এই কালেক্টরেট ভবনের। তো কত সুন্দর আসলে রংটা লাল লাল রং। তো লাল রঙে কিন্তু একবার ফুটে উঠছে। এটা সন্ধ্যার সময় লাইটিং করলে আরও অনেক সুন্দর দেখায়। তো এটা কিন্তু সুন্দর একটা ভবন, যেটা মূলত আগেই বললাম যে ব্রিটিশরা এই ভবনটা তৈরি করছিল অনেক আগেকার দিনে। এখন এটা ডিসি অফিস হিসেবে পরিচালিত হয়। তো এই পাশেই Jessore town, main town Jessore শহর। আর এই যশোর শহরের ভিতরেই কিন্তু এই কালেক্টরেট ভবনটা। এটা যশোর কালেক্টরেট ভবনের পাশের অংশ। তো আমি পাশ দিয়ে এই যশোর কালেক্টরেট ভবনের সামনের দিকে যাচ্ছি। তো কত সুন্দর একটা বিল্ডিং! আসলে এই বিল্ডিংটা চোখ দিয়ে না দেখলে বোঝা যাবে না যে কত সুন্দর। বিল্ডিংটা দেখলেই বোঝা যায় যে এটা অনেক স্ট্রংভাবে করছে। তো আমি সামনের দিকে যাচ্ছি, সামনের অংশ দেখব, সামনের পরিবেশটা কেমন সেটাও দেখব। তো আসলে এটা যেহেতু যশোরে, একদম যশোরে মেন শহরে অবস্থিত, অনেকেই এখানে ঘুরতে আসে, দেখাই যাচ্ছে ভিডিওর সামনে অনেক লোক এই ডিসি অফিসে বলতে যশোর কালেক্টরেট ভবন দেখতে আসছে অনেক অনেক মানুষ। এটাই হলো যশোর কালেক্টরেট ভবনের সামনের অংশ। যশোর কালেক্টরেট ভবনের সামনে কেমন অবস্থিত, কেমন দেখতে সেটা গাইজ তোমরা দেখতেই পারতেছো। এটা সামনের অংশ, দেখতে সেই একই রং, কিন্তু এই কালেক্টরেট ভবনটা কিন্তু অনেক বড়। এই যে বিকেল টাইমে অনেকেই ঘুরতে আসছে এই ডিসি অফিসে, এই যশোর কালেক্টরেট ভবনে।
গাইস, এখন আমি আছি যশোর কালেক্টরেট ভবনের সামনে। তো সামনের পরিবেশ এটা, সেই যশোর কালেক্টরেট ভবনের যে কালারটা, রংটা সব জায়গায় একই, লাল রং। তো এখানে অনেকেই ঘুরতে ফিরতে আসছে এই বিকেল টাইমে। যশোর কালেক্টরেট ভবনের একটু উপরে গিয়ে দেখি আসলে উপরে কি আছে না আছে। তো এখানে অনেকটা উপরে একটু সাজানো গোছানো, বিভিন্ন ধরনের ভাস্কর্য আছে। আর এটাই হলো আমি তো আজ আসছি যশোর ঘুরতে। তো আসি যশোর কালেক্টরেট ভবনে। তো এই হলো অবস্থা, দুপাশে দুটো বড় দুটো আয়না সেট করা আছে। উপরে লেখা আছে সেপ্টেম্বর 1 যশোর রোড, অনেক কিছুই লেখা আছে। তো এই হলো অবস্থা। সুন্দর একটা আমড়া গাছ, অনেক আমড়া ধরে আছে গাছে। বাইরের দৃশ্য যশোর কালেক্টরেট ভবন থেকে। এখন আমি যশোর কালেক্টরেট ভবনের দ্বিতীয় তলায়। এই কালেক্টরেট ভবনটা কিন্তু অনেক বড়। এই যে এখানে এই যে প্রশাসনিক কর্মকর্তা যশোর, তো বিভিন্ন জেলা প্রশাসকের কাজ এখানে হয়ে থাকে। জয়ফুল যশোর, জেলা প্রশাসন যশোর। তো এখানে যশোরের যে কয়টা উপজেলা আছে, উপজেলাগুলো এখানে কিন্তু করে রাখছে।
হাতে লাগছে মোজা উজার কি ময়লা দেখি আমি একটু বিল দেন।
3 নম্বর। ভাই, এই যে বেশি উঠে আসেন।
আমরা যাবো এবার।
হ্যাঁ, ঠিক আছে।
এটা যশোর কালেক্টরেট ভবনের ভিতরেই, ভবনের ভিতরে বলতে ভবনের সামনে, বর্তমানে এখন ডিসি অফিস যেটা যশোর, সেই ডিসি অফিসের সামনে একটা পুকুর আছে। এই পুকুরে এই খেলার আয়োজনটা চলে। এটা টিকিট কেটে এই মজাটা নিতে হয়। তো দুইজন বাচ্চা উঠলে 100 টাকা এবং একটা বাচ্চা এবং একজন বড় উঠলেও সেটা 100 টাকা, আর দুইজন বড় উঠলে তাদের ক্ষেত্রে একটু টাকা বেশি।
ভাইয়া দেখছেন, মিনিট দেখছেন?
তো যেমন এই যে দুইজন উঠছে, এদের কাছ থেকে নেবে 100 টাকা।
কয় মিনিট? 10 মিনিট, 5 মিনিট। আপনি গেলে
তো সময় 5-7 মিনিট সময় দেয় এ ভাইরা।
সমস্যা নেই।
তো এই যে দুইজন বাবু উঠছিল, এখানে নৌকার ব্যবস্থা আছে। এই যে আরও প্রস্তুত চলতেছে, এরা রওনা দেবে।
ওইদিকে, ওই সিঁড়ির ওইদিকে নেন।
তো গাইস, তোমরা দেখতেই পারলে ভিডিওটা, যেটা ছিল যশোর কালেক্টরেট ভবন। আর ভবন থেকে বেরোয় যাচ্ছি। কম বেশি এই যশোর কালেক্টরেট ভবনের ভিতরে কি আছে না আছে কিছুটা তুলে ধরলাম। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করো, আর ফেসবুক এবং ইউটিউব ফলো এবং সাবস্ক্রাইব করে রেখো। তো ভিডিওটা এখনই শেষ করতেছি।